সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কি মুছে গেছে মুছে গেল না আমি সারপ্রাইজ আমি তুমি আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমাকে না এটা এটার জন্য এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওই রকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট

মানে ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ সেটা আমি এটা ভাবি নাই আমি তো এর জন্য তো মিথ্য করেছি তো বাবা আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই আই নেভার কল ইউ মানে ইনটেনশন এটা কোনো ইনটেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক দ্যাট ইট ইজ জাস্ট ইট ইজ এ মোমেন্টালি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি মিথ্য করছি এখন তুমি যদি ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে বুঝা দেখি বানা তাহলে তো সেটা ভালো মানে সেটা কি ভালো হয় কালকে ইফতারের পরে দেখা করবা ওইটা করার জন্য কোনটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো ছি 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 এখন তুমি আমার সব কথাকে যদি এরকম ওটা দিয়ে বিচ চড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না

যেটা আমি বল আর যে জিনিসটা আমি বলতে চাই তো সেটা বলো বললাম তো সামনাসামনি সামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলো হ্যাঁ সেটা দেখা হওয়ার জন্যই চাই কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না এটা কি সামনাসামনি শোনা যেত তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু পলিটিক্যাল কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বানাচ্ছো Eh, bueno, sí, perquè sóc algú de la